বন্ধুরা দেখছেন এই একটি সাপ বা অবলা প্রাণী দেখুন কিভাবে জালে আটকে আছে। সে সাপটিকে আমরা উদ্ধারের কাজে আমাদের টিম এসছে দেখুন। তাই বন্ধুরা দেখুন অবলা প্রাণীরা কত অসহায় হয়ে থাকে। তাই আপনারা যদি এইভাবে জালে বা যে কোনো জায়গায় বিপদগ্রস্ত হয়ে থাকে সাপ সাপ বা যে কোনো ধরনের বন্যপ্রাণী, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। চ্যানেলটি হচ্ছে আপনাদের, আমি ডাক্তার ফকির আসারুল হক কাদরি, আপনাদের সাধ্যমতো যতটুকু পারিব গিয়ে আপনাদের সে সমস্ত প্রাণীকে উদ্ধার করলে সে যদি ক্ষত বিক্ষত কোনো অসুস্থ থাকে তাহলে তার চিকিৎসা দেওয়ার পরে তাদেরকে সুষ্ঠু পরিবেশে ছেড়ে দেওয়া হবে। তাই বন্ধুরা, একটি সাপ মানুষের অনেক কাজে লাগে বা অবলা প্রাণীরা পৃথিবীতে সকলের দরকার আছে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য। তাই বন্ধুরা, যন্ত্রতন্ত্র যেখান সেখানে এ ধরনের জাল বা নেট বা মাছ ধরা জাল এইভাবে আপনারা ফেলে রাখবেন না। যদি আপনাদের ব্যবহার অযোগ্য হয়ে যায় তাহলে এই নেটগুলোকে আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিবেন। তাহলে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর সুন্দর এ প্রাণীদেরকে এইভাবে অকালে মরতে হবে না। বা আমরা আছি বলে যে উদ্ধার করে নিয়ে এসলাম, নাহলে এই সাপটি যে কন্ডিশন আছে, অনেক গায়ে পিঁপড়া বসে গেছে ওনার সাপটির গায়ে, এক ঘন্টার মধ্যে সাপটির মৃত্যু হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করার পরে গিয়ে আমরা সাপটিকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করছি। তাই দেখুন কতটা সময় লাগে এই জিনিসগুলো এই সাপটিকে উদ্ধার করতে। তাই বন্ধুরা, যদি আপনাদের কোনো সাপে যদি কামড় দেয়, যে কোনো সাপে যদি সন্দেহ হয়ে থাকে, তাহলে আপনারা আপনারা কোনো ওঝা গুণী কবিরাজ তান্ত্রিকের কাছে যাবেন না। আপনারা সোজা একদম সরকারি হসপিটালে চলে যাবেন। সরকারি হসপিটালই আপনাকে বাঁচিয়ে তুলতে পারে, এটা একশো পারসেন্ট ভরসা। তাই বলে বন্ধুরা কোনো ওঝা গুণীর কাছে যাবেন না। তাই আর একটি কথা বলি বন্ধু, পেটে একবেলা খান বা না খান, একটু কষ্ট করে থাকুন। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান, স্কুলে পাঠান আপনারা অবশ্যই, আপনাদের ছেলে মেয়েরাই ভবিষ্যৎ হবে। তাই বন্ধুরা, এই বলে আমার বক্তব্যটা শেষ করছি। সতর্কমূলক ভিডিও, তাই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দেন, শেয়ার করুন। আর আমাদের এই ধরনের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তাই জয় হিন্দ, বন্দে মাতারাম।